ঈদের জন্য প্রস্তুত puja chery. কোরবানির ঈদের সিনেমা নিয়ে ইতোমধ্যেই প্রচার প্রচারণা শুরু হয়েছে। এর মধ্যে রয়েছে চিত্রনায়িকা puja chery অভিনীত সিনেমা টগর। আলোক হাসান পরিচালিত এই সিনেমার শুটিং শেষ করেছেন নায়িকা। এখন চলছে ডাবিংয়ের কাজ। বলা যায়, ঈদ উল আজহায় প্রেক্ষাগৃহে আসার প্রস্তুতি সম্পন্ন করছেন এই অভিনেত্রী।
হ্যালো, আমি puja chery. আপনারা সবাই জানেন আমি একটি নতুন মুভি করছি।
বেশ কয়েক বছর ধরে ঈদের সিনেমায় দাপট দেখাচ্ছেন নায়িকারা। দর্শক আগ্রহেও রয়েছেন এইসব অভিনেত্রীদের সিনেমা। বলা যায়, ঈদ সিনেমায় চালিকা শক্তিতে থাকছেন এইসব নায়িকা। সেদিকে বিবেচনায় এবার পূজা কতটা প্রস্তুত হয়েছেন সেটিও দেখার বিষয়। গত ঈদুল ফিতরে শবনম বুবলি, তমা মির্জা, প্রার্থনা ফারদিন দিঘি, সুনেরা বিনতে কামালরা বেশ নজর কেড়েছেন। আসন্ন ঈদেও তাই পূজাকে একটু চাপ নিতেই হবে। এছাড়াও টগর সিনেমায় প্রথমে কাজ করার কথা ছিল চিত্রনায়িকা দিঘির। পরবর্তীতে তার জায়গায় যুক্ত হন পূজা। তাই এ অভিনেত্রী দিকেও এবার একটু বিশেষ নজর থাকবেন নেটিজেনদের। এরই মধ্যে প্রচারণা শুরু করেছেন সংশ্লিষ্টরা, যেখানে সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন puja chery. এই সিনেমায় তিনি প্রধান চরিত্রে অভিনয় করছেন। এতে নায়কের ভূমিকায় দেখা যাবে আদর আজাদকে।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।